ভারতে গরু হত্যার অভিযোগে মুসলিম যুবককে পিটিয়ে খুন। ভারতের উত্তরপ্রদেশের মুরাদাবাদের নবীন মান্ডি অঞ্চলে একটি গরু হত্যার অভিযোগে এক যুবককে পিটিয়ে মারার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে গত উনত্রিশ ত্রিশ ডিসেম্বর মধ্যবর্তী সময়ের এক রাতে। নিহতের নাম শাহেদিন। এই ঘটনাকে ঘিরে ওই অঞ্চলে উত্তেজনার বিরাজ করছে। তবে হত্যার ঘটনার ছয় দিন পেরিয়ে গেলেও এখনো কাউকে গ্রেফতার করা হয়নি। বিবিসির খবরে বলা হয়েছে, পশুর চিৎকার শুনতে পেয়ে সেখানে স্থানীয় বাসিন্দারা জড়ো হন। এ সময় আদনান পালিয়ে বাঁচলেও শাহেদিনকে বেধড়ক মারধর করেন স্থানীয় বাসিন্দারা। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও তাকে বাঁচানো যায়নি। পরে পুলিশ আদনানকে গ্রেফতারের অভিযোগে গ্রেফতার করে। তদন্তকারী পুলিশ কর্মী মোহিত চৌধুরী বলেন, শাহেদিন ও তার সহযোগী আদনান স্কুটি করে এসেছিল। মাংস বিক্রির উদ্দেশ্যে একটি বাছুরকে হত্যা করে। ঘটনার ছয় দিন পেরিয়ে গেল শাহিদিনকে গণপিটুনির ঘটনায় কাউকে গ্রেফতার করা হয়নি বলে তার পরিবারের অভিযোগ। এ ঘটনায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে খুনের ধারায় মামলা রুজু করেছে পুলিশ।